হ্যালো বন্ধুরা, সকলকে আবারও আবুল হোসেন শিক্ষালয় ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক 2026 সালে বাংলা সাজেশান। তোমাদের মাধ্যমিক 2026 সালে তিনটি গল্প পড়লে এখান থেকে তোমরা লং কোশ্চেন সমস্তগুলো কমন পাবে। আজকে আমরা দুটি গল্প নিয়ে আলোচনা করব, এক জ্ঞানচক্ষু এবং দুই বহুরূপী। এখান থেকে কিন্তু এবছর মাধ্যমিকে কোশ্চেন আসবে পুরো গ্যারান্টি, আর আমি যেইগুলো বলবো এর থেকে আসবে। প্রথমে তোমরা করবে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন প্রসঙ্গে অলৌকিক ঘটনাটি বলা হয়েছে বা অলৌকিক ঘটনাটি তুমি ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা অন্যরূপ যেভাবে আসবে সেটা হলো, বুকের রক্ত সলকে ওঠে তপনের, কখন কেন তপনের এমন অবস্থা হয়েছে, এটা কিন্তু এবারে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমরা করবে এটা, নতুন মেশোকে দেখে তপনের জ্ঞান চক্ষু খুলে গেল। জ্ঞানচক্ষু বলতে কি বোঝায়, তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছে, এটাও তোমরা দেখবে। আর একটা এখান থেকে দেখবে, তপনের মনে হয় আজ যেন সবচেয়ে তার জীবনে দুঃখের দিন। কোন দিনটির কথা বলা হয়েছে, তার এমন মনে হওয়ার কারণ কি? এই তিনটি কোশ্চেন এখান থেকে করলে আশা করি এখান থেকে একটা কোশ্চেন আসবে। এর পরের গল্প তোমরা বহুরূপী। বহুরূপী থেকে তোমরা প্রথমে যে কোশ্চেনটা করবে, হরিদার চরিত্র বর্ণনা করো, মানে হরিদার জীবনী কেমন ছিল, সে কি কি মানে পেশায় মানে অবরূপ থাকতো, কখন কি কি সাজতো, এই সমস্তগুলো লিখতে হবে। সেই ভয়ঙ্কর দুর্লভ জিনিস, কোন জিনিসটিকে ভয়ঙ্কর দুর্লভ বলা হয়েছে, কে কিভাবে তা লাভ করেছিল, এটা এখান থেকে দেখবে। তারপরে আরেকটা কোশ্চেন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, এখানে কোন ঢঙের কথা বলা হয়েছে, ঢং নষ্ট হয়ে যাওয়ার কারণ। এখান থেকে সর্বশেষ কোশ্চেন যে করবে তোমরা হচ্ছে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, কোন ভুলের কথা এখানে বলা হয়েছে এবং তাকে কেন হরিদা ক্ষমা করবে না, এটা কিন্তু শেষ প্রশ্ন হিসেবে এখান থেকে দেখতে পারো। আশা করি এর থেকে মাধ্যমিক 2026 সালে লং কোশ্চেন এখান থেকে আসবে, আমি আশাবাদী। কাজেই এই বলে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।